কান্নার ঘর, ভূত ডায়েরি। এই গল্পটা যশোর থেকে একটা ছেলে আমার কাছে পাঠিয়েছিল। সে তার পরিচয়টা গোপন রাখতে বলে মূল ঘটনাটা লিখেছে। আমরা সরাসরি মূল ঘটনায় চলে যাচ্ছি। রাফি ভাই, আমি এখনও রাতে ঘুমাতে পারি না। মনে হয় কেউ আমার কানে শ্বাস ফেলছে। আমার ফ্ল্যাট শহরের শেষ দিকের এক পুরনো অ্যাপার্টমেন্টে। সেই অ্যাপার্টমেন্টের শেষ ফ্ল্যাটের একটা রুমকে সবাই কান্নার রুম বলে ডাকত, কারণ রাত হলে সেই রুম থেকে কান্নার আওয়াজ আসে। কেউ জানে না কে কান্না করে, কেউ রাতে সেখানে ভয়ে ঢোকে না। এক রাত আমি ঠিক করলাম, ওই রুমে কে কান্না করে সেটা আমি দেখব। রাত 12টার আশেপাশে আমি ওই রুমটার সামনে গেলাম। রুমটার দরজা খুলতেই ঠান্ডা বাতাস যেন আমার শরীরের ভেতর দিয়ে চলে গেল। অজানা কিছু একটার ভয়ে হার্ট ধড়ফড় করতে শুরু করল। তারপরও সাহস করে রুমে ঢুকলাম। রুমে ঢুকে দেখলাম সব এলোমেলো হয়ে পড়ে আছে। জানালার কাঁচ ভাঙা, রুমের ভিতরে কাঁচের ছোট ছোট কুচি ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি ভিতরে প্রবেশ করতেই একটা শব্দ করে দরজাটা নিজে থেকে বন্ধ হয়ে গেল। রুমটার ভিতরে অন্ধকার আর একটা চাপা গন্ধ ভেসে আসছিল। আমি ভয়ে ভয়ে সামনের দিকে এগোলাম। আমার হাতে থাকা একটি মিটমিট করে জ্বলতে থাকা টর্চ ঘরের এক কোণে মারতেই আমি দেখতে পেলাম একটা পুরনো আয়না। সেই আয়নাতে আমি এক পলকে একটি অবয়ব দেখলাম। আমি বুঝতে পারলাম আমি যা দেখেছি সেটা মোটেও আমার ছবি না, কারণ আয়নাতে দেখতে পাওয়া অবয়বটা আমার মতো হলেও সে হাসছিল। আমি নিজের মুখে হাত দেই দেখার জন্য আমি হাসছে কিনা, কিন্তু আমি হাসছিলাম না। এরই ভিতর আমি অনুভব করলাম একটি কালো ছায়া এসে আমার পেছনে দাঁড়িয়েছে। ছায়াটি ধীরে ধীরে হাত বাড়ালো আমার দিকে। বিশ্বাস করেন রাফি ভাই, এটা দেখে আমার শরীরের রক্ত পুরো ঠান্ডা হয়ে গিয়েছিল। আমি আমার শরীরের সব শক্তি দিয়ে চিৎকার করার চেষ্টা করছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল আমার কণ্ঠ কেউ সজোরে চেপে ধরেছিল। আমি শুধু শ্বাসটা ফেলতে পারছিলাম। আমি ফিসফিস করে একটা আওয়াজ পেলাম, "ছেড়ে যাবি না।" আমি পিছু হটার চেষ্টা করছিলাম। হঠাৎ আমার হাতে থাকা টর্চের আলো জ্বলজ্বল করে উঠতেই আমি দেখলাম আয়নাতে একটি মুখ ফুটে উঠেছে। এবার আর অবয়বটা আমার রূপে আসেনি, এবার সে নিজের রূপে এসেছে। কি ভয়ঙ্কর আর বিশ্রী দেখতে! এখনও ভাবলেই ভয়ে শরীর শিউরে ওঠে, শরীরের পশম দাঁড়িয়ে যায়। এবার আর অবয়বটা হাসছে না, শুধু তাকিয়ে আছে আমার দিকে। আমার মনে হতে লাগলো অবয়বটা আয়না ছেড়ে আমার দিকে ধীরে ধীরে এগোচ্ছে। আমি একটা শব্দহীন চিৎকার মেরে দরজার দিকে দৌড়ালাম, কিন্তু দরজা বন্ধ। আমি খেয়াল করলাম মেঝে ধুলো কাঁপতে শুরু করেছে, যেন কেউ ধীরে ধীরে রুমে হাঁটছে। আমি শুনলাম কেউ আমার কানের ঠিক কাছে এসে ফিসফিস করে বলছে, "তুই এখন আমাদের সঙ্গে থাকবি।"
আমি আর সহ্য করতে না পেরে জ্ঞান হারালাম। জ্ঞান ফিরতেই আমি দেখি আমি আমার রুমে শুয়ে আছি। ওখান থেকে কিভাবে যে আমি আমার রুমে পৌঁছালাম, সেটা আজও আমার কাছে অজানা। শেষে সে লিখেছে, রাফি ভাই, আমার মনে হয় আমার পিছু তারা এখনও ছাড়েনি।